আজকে বানিয়ে ফেললাম সর্ষে চিংড়ি।
বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো চিংড়ি মাছের পাতুরি। এখানে আমার চিংড়ি মাছগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি হলুদ, এখানে আমি নিয়েছি সর্ষে, এখানে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি লঙ্কা। এবার এই সবগুলোকে আমি মিক্স করে নিয়ে একটা মশলা বানিয়ে নেব পাতুরির জন্য।
মশলাটাকে মিক্স করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতেই আমি নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তুলে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দেখুন, আমার কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু কালো জিরে ফোড়নটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর তারপর যে আমি মিক্স করে রাখা মশলাটা, এবার ওটা আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে আবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এরপর আমি জল দিয়ে দেবো, আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার জলটা দিয়ে ভালো করে ফুটে আসলে এবার আমি চিংড়ি মাছটাকে ছেড়ে দেবো। খুবই সহজ, খুবই সহজভাবে রান্না, আর খেতে খুবই সুন্দর। এবার দেখুন, এবার এটাকে আমি নামিয়ে নেব। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন।